টেকনাফের হোয়াইক্যং কম্বনিয়া পাহাড়ে গরু চড়াতে গিয়ে দুই রাখাল অপহরণের শিকার হয়েছেন বলে জানিয়েছেন স্থানীয় ইউপি সদস্য। মঙ্গলবার ছাব্বিশ মার্চ সকালে উপজেলার হোয়াইক্যং কম্বনিয়া পাহাড়ি এলাকায় গরু চড়াতে গিয়ে তারা অপহরণের শিকার হন। অপহৃতরা হলেন টেকনাফের হোয়াইক্যং রোজার ঘোনা এলাকার আমির হোসেনের ছেলে অলি আহমদ ও কম্বনিয়া এলাকার ফিরোজের ছেলে নূর মোহাম্মদ। হোয়াইক্যং ইউনিয়ন পরিষদের ইউপি সদস্য হাসান বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, টেকনাফের হোয়াইক্যং এলাকার দুইজন স্থানীয় ব্যক্তি পাহাড়ে গরু চড়াতে গিয়ে অপহরণের শিকার হন। পরিবারের লোকজন বিষয়টি আমাকে জানালে আমি আইনশৃঙ্খলা বাহিনীকে অবগত করি। তবে কে বা কারা এই ঘটনার সঙ্গে জড়িত সেটা জানতে পারেনি। টেকনাফ মডেল থানা পুলিশের ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মুহাম্মদ ওসমান গনি বলেন, শুনেছি দুইজন রাখাল অপহরণের শিকার হয়েছে। আমাদের পুলিশের টিম গেছে, তারা কাজ করছে। এর আগে একুশ মার্চ ভোরে হ্নীলার পানখালীর পাহাড়ি এলাকা থেকে অস্ত্রের মুখে জিম্মি হন পাঁচজন কৃষক। পরে মুক্তিপণ দিয়ে তারা ফেরত আসেন।